শীতের সময় কাজ করতে কিন্তু আমাদের অনেক সমস্যা হয়, যাদের ঠান্ডার সমস্যা তাদের একটু বেশি সমস্যা হয়। আসলে কয়েকটা দিন ধরে আমার শরীরটা অনেক খারাপ, যে তাই আমার কথাগুলো অন্যরকম আসতে পারে, যে কষ্ট করে আমার ভিডিওটুকু দেখে নেবেন। আজকের ভিডিওতে প্রথমে বলে দিলাম আপুরা, যারা আমার ভিডিওগুলা দেখেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা লাইক দিতে ভুলে যান প্লিজ লাইক দিতে ভুলবেন না, একটা লাইক দিয়ে দিবেন। আর আমার অনুরোধ রইল আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটুক ভিডিও দেখে নেবেন। আমি কিন্তু খুবই ছোট ছোট ভিডিও দিই। আমি কিন্তু আমার আপুদের ভিডিওগুলা যার ভিডিও দেখি না কেন পুরা ভিডিওটাই দেখে দিই, অথচ সময় সুযোগের অপেক্ষায় পুরা কমেন্ট করতে পারি না, যে ভিডিওটা চালাই রাখি, ঘরের অন্য অন্য কাজগুলা করে নিই, এই কারণে সুন্দর করে কমেন্ট করতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া। এই যে আজকে সকালবেলা নাস্তা বানিয়ে নিলাম, এখানে দুধ চা বানিয়ে নিলাম, আর এই যে সকালে রুটি বানিয়ে নিলাম, তেল ছাড়া রুটি। আর তেল ছাড়া রুটিটা খাওয়ারই চেষ্টা করি বেশি। আর এই যে এখানে আমি একটা ডিম ভেজে নিব, যে ডিম দুই ছেলে মেয়ে ঘুমাইতেছে, আমি একাই নাস্তা খাবো, এই কারণে একটাই ডিম ভেজে নিলাম। আসলে আজকে ভিডিওর প্রথমে একটা লাইক চেয়ে নিলাম, যে মনে কিছু করবেন আমার আপুরা অনেকে আছে ব্যস্ততার কারণে ভিডিওটা দেখে লাইক দিতে ভুলে যায়, এই কারণে বললাম যে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক, একটি সুন্দর একটা কমেন্টে আমাকে আরেকটা ভিডিও বানাইতে সাহায্য করে, যে সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে আরেকটা ভিডিও বানাইতে উৎসাহ করে। আজকে আমার শরীরটা ভীষণ খারাপ, তাই খুবই শর্টকাটে কিছু রান্নার চেষ্টা করতেছি। এখানে আমি অল্প কিছু গরুর মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নেওয়া হয়ে গেলে আমি গুলা মশলা মাখাই নিলাম, মাখাইয়ে আমি বসাই দিব। আসলে আমরা ঘরের বোরা যতই অসুখ না কেন যে আমাদের ঘরের কাজগুলা করে নিতে হবে, ঘরের কাজগুলা তো আর ফালাই রাখা যাবে না। যতই অসুস্থ থাকি না কেন যে নিজেদের কাছেও খারাপ লাগে যদি ঘরের কাজগুলা না করতে পারি। তাই যতই কষ্ট হোক না কেন আমরা ঘরের কাজগুলা করে নিই আগে। ঘরের কাজগুলো করে নিতে পারলে নিজেদের কাছে অনেক শান্তি মনে হয়। আর এই যে কথা বলতে বলতে আমার গরুর মাংসগুলা কি সুন্দর একটা কালার আসছে। একটু লাইরা দিলাম, লাইরা ঢাকনা দিয়ে ডেকে ভালো করে সিদ্ধ করে নিব। গরুর মাংসটা আমি সবসময় চেষ্টা করি এই যে কষানির মধ্যে সিদ্ধ করে নিতে, তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগে গরুর গোস্তটা। কিন্তু অনেকে রাঁধে পাঞ্চা পাঞ্চা মনে হয়, কিন্তু আমি মনে করি মশলার মধ্যে ভালো করে সিদ্ধ করে নিলে কিন্তু রান্নাটা খুবই মজা হয়। এই যে আমি কিছুটা আলু দিয়ে দিলাম, আমাদের ঘরে তো প্রচুর আলু খায়, এই কারণে আলু দিতে হবে, সব কিছুর সাথে আলু খাওয়া হয়। কষানো হয়ে গেলে আর এই যে আমি একটু গরম পানি করে নিয়েছি, একটু গরম পানি দিয়ে দিব। এই যে আর একটু কিছুক্ষণ কষাইয়ে নিলাম, ডাকনা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ কষাই এবার পানি দিয়ে দিব। গরুর মাংসটা সিদ্ধ হতে যত অনেক সময় লাগে, আমি পানি দিয়ে ঘরের অন্য অন্য কাজগুলা করে নিব। আজকে ঘরের কোনো কাজে করা হয়নি, আমি অফ ক্যামেরাতে ঘরের সবগুলা কাজ করে নিব। আর আমার শরীরটা যত অসুস্থ, তাই কাজ করতে অনেক সময় লাগে যায়, যে ঘরের কাজগুলা করতে করতে দেখা যায় সারাটা দিন কেটে যায়। আর এই যে জল দিয়ে ডাকনা দিয়ে ডেকে রেখে দিব। আর এই যে এখানে আমি কিছুটা সালাদ তৈরি করে নিব। এখানে আমি টমেটো, সরষা, একটা পেঁয়াজ, কিছু ধনিয়া পাতা, একটা লেবুর রস পুরাটা দিয়ে দিলাম। দিয়ে যে আমি মাখাই নিলাম। এভাবে সালাদ তৈরি করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। আমি প্রায় সময় এভাবে মাখাই খাই, দুপুরবেলা বা সন্ধ্যার সময় এভাবে খেতে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। টক দই দিলে আরও বেশি মজা লাগে, তবে আজকে টক দই নাই, এভাবে মাখাই নিলাম। আপনাদেরকে একটু দেখাই দিলাম। এভাবে কে কে সালাদ খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমি কিন্তু প্রচুর পছন্দ করি এভাবে সালাদ খেতে। আর এই যে সন্ধ্যার সময় দুই ছেলে মেয়ের জন্য একটু ভুট্টা ভেজে নিয়ে আসলাম, দুইজনকে একটু খেতে দিব। আর এই যে চা বানাই নিয়ে আসলাম, আমরা এখন খেয়ে নেব। এই যে আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।